তো এই সাইডটা একটু ছোট্ট পাড়া মেলার মতন বসেছে। এখানে একটা ছোট্ট মতন নাগরদোলা এসছে। তো এবার আমরা ঘোষপাড়া এসেছি ঠাকুর দেখতে, চলো দেখে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো সন্ধ্যাবেলা আজ রেডি হয়ে গেছি। তো আজ হচ্ছে অষ্টমীর সন্ধ্যা। তো আজকে হচ্ছে নবগ্রামের ঠাকুরগুলো দেখবো আর সিঙ্গার যাব। তো দেখা যাক কি হচ্ছে। আর সেরকম বন্ধু কেউ নেই, তো যে কজন আছে সে কজন মিলে যাব। তো যারা যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let start. তো এই সাইডটা একটু ছোট্ট পাড়া মেলার মতন বসেছে। এবছর লোক সব জায়গাতে কম, সিঙ্গারেও কম। কাল গিয়েছিলাম।
কালকে হয় না, অনেক পড়াশোনা করে গেলাম কলেজ স্যার।
এখানে একটা ছোট্ট মতো নাগরদোলা এসছে। সিঙ্গারে বেশ তাও লোক আছে।
যা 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 যা, এরকম দিয়ে চলে আসে, এতটা লম্বা।
তো মেলা ঘুরছি এখনো। ফুচকা খাওয়া হলো, ফুচকার টেস্টটা খুব ভালো ছিল। আজ মেলায় তাও ভিড় আছে। তো মেলা ঢুকতে আর ভালো লাগে না একটুকু। তো এই যে মন্দির এখানে, আর আমরা এখানে মোমো খাচ্ছি।
তো এবার আমরা ঘোষপাড়া এসেছি ঠাকুর দেখতে, চলো দেখে আসি। এই পুজোটা অনেকদিন ধরে হচ্ছে, আর জগদাম্বার পুজোটা এবছর জানতে পারলাম 30 বছর হয়েছে, আর এটা অনেকদিনই হলো।
আগের বছর সুজির সাথে দেখা হয়েছে।
তুমি 200 টাকা দাও, আমি 200 টাকা দিচ্ছি।